আসসালামু আলাইকুম, our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা ভিন্ন স্বাদের জিনিস নিয়ে এসেছি, সেটা অবশ্যই আপনারা দেখে অনেকে হয়তো বুঝতে পারছেন। এই মুরগির পাটা আমরা অনেকেই খাই না, এটাকে যদি আমরা ভিন্নভাবে একটু পরিবেশন করি তাহলে আমরা অনেকে খেতে চাইতে পারি। গরুর পায়ার মতো আমরাও মুরগির পায়া দিয়ে নিহারি রান্না করে খেতে পারি। তবে এটা বলা যেতে পারে যে এটা গরিবের নিহারি, বড় লোকরা এটা স্কিপ করে যাবেন। যদি আপনি এভাবে রান্না করে খান তাহলে গরুর নেহারির স্বাদের কাছাকাছি আপনি অনেকটা পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখা যাক কি করে আমরা মুরগির পায়া দিয়ে নিহারি রান্না করি। প্রথমেই আমি এখানে কিছু মুরগির পা গরম পানিতে ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি ওপরের আবরণটি। এর মধ্যে আমি আদা, রসুন, কিছু কাঁচা মরিচ এবং কিছু বাদাম পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যেই আমরা হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে আমরা এটাকে ভালো করে মিক্সড করে নিব। সেই সাথে আমরা এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানিতে সহজে এটা সেদ্ধ হতে পারে। আরেকটা কথা, এটা আপনি ব্রয়লার মুরগির পা দিয়েও করতে পারেন, দেশি মুরগির পা দিয়েও করতে পারেন, আবার কক বা সোনালি মুরগির পা দিয়েও করতে পারেন, বা আপনি মিক্সড করেও করতে পারেন। এটা যার ঘরে যেমন থাকে সে তেমনই করতে পারেন, সমস্যা নেই। আমি যেমন এগুলিকে কয়েকদিনের মুরগি জমিয়ে তারপর আমি করেছি, তো আপনারাও এভাবে করতে পারেন, একদম ফেলে না দিয়ে আপনারা কিন্তু এটা করে খেতে পারেন। তো আমি এখানে পানির সাথে ভালো করে এটাকে মিক্সড করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কিছু গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। অলমোস্ট এটা আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে, কারণ এখানে বাদাম পেস্ট আছে, এটাকে একটু মিক্সড করতে সময় লেগেছে। এখন আমি এটাকে চুলোতে দিয়ে দিলাম এবং চুলোর জালটা একটু হাই হিটে রেখে এটাকে আমি একটু বলক তুলিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মধ্যেই আমি দুই টেবিল চামচ বেসন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি এটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দেখেছেন, এবং বাগারের জন্য হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি। তো অলমোস্ট আমার এটা হয়েই এসেছে। যখন এটা এইটি পারসেন্ট হয়ে আসবে তখন আমরা এখানে বেসনের লিকুইডটুকু দিয়ে দিব। এর মধ্যেই আমি দুই চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এখন আমি বাগারের জন্য এখানে তেল নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ রসুন কাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
এখন আমি এই নেহারির মধ্যে এই বাগারটা ঢেলে দিচ্ছি। অনেকে এটা ফোড়ন বলে, আমরা ফোড়নও বলি বাগারও বলি। এখন এই ফোড়নটা আমরা ভালো করে মিক্স করে নিব এটার সাথে। এখন এটা ভালো করে জাল করে আমরা এটা বলক তুলে নিব। এটা আপনারা বাসায় পরোটা বানিয়েও খেতে পারেন বা নান তৈরি করেও খেতে পারেন। এটার টেস্টটা কোনো অংশে কম হবে না। বলক চলে আসলে এখানে আমরা দুই চামচ পরিমাণ ঘি অ্যাড করে নিব। অলমোস্ট আমার এটা হয়ে এসেছে এবং বেসন দেওয়ার কারণে একটু ঘন হয়ে এসেছে। যাই হোক, এখন আমি একটা বাটিতে এটা পরিবেশন করব। এটা যদি আপনারা রুটি বা পরোটা বা নানের সাথে খান, কোনো অংশে কম হবে না গরুর নেহারির থেকে। আপনারা একটু বাসায় ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, আমারটা অনেক মজা হয়েছিল। I hope যারা মুরগির পা খেতে চায় না, এভাবে রান্না করে দিলে তারাও খেতে চাইবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।